তবে আমার জানা মতে নাজাত যদি পেতে হয়, নবীর সঙ্গে বেয়াদবি করেছো, নবী দেশের সঙ্গে বেয়াদবি করেছো, নবীর প্রতিবেশীর সঙ্গে বেয়াদবি করেছো, ও আল্লাহর হাজী বান্দারা, ক্ষমা যদি নিতেই হয়, ক্ষমা যদি চাইতে হয়, আল্লাহর কাছে চেও না, যাও যাও, ওই যে গম্বুজে খাজরা দেখা যায়, ওর নিচে আমার নবী শুয়ে আছে। নবীর দরবারে বাবু সালাম দিয়ে ঢুকে সালাম দাও, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ নবীর দরবারে যে একবার কাঁদো, নবী যদি একবার কাঁদতে কাঁদতে যদি একবার হেসে ফেলে, যাও ক্ষমা করে দিলাম, না বুঝে ক্ষমা করে দিলাম, না বুঝে অন্যায় করে ফেলেছে। আল্লাহর নবী যদি একবার হ্যাঁ বলে দেয়, আমার আল্লাহ রাজি হয়ে যাবে।
চারজন হাজি দেখি যে দৌড়চ্ছে, আমার সঙ্গে কথা বন্ধ করে দৌড়চ্ছে। এবার আমি দৌড়ো, দেখেছেন হাজি হজ করতে গিয়েছে, খুশবু নেওয়ার দরকার ছিল রাসূলুল্লাহ, লেচ্ছে কিসের কথা বলে না। হ্যাঁ, আলেম এলেম অর্জন করেছে, লক্ষ্য থাকার দরকার ছিল আমি নিজে আল্লাহওয়ালা হব, আর আমার ভালোবাসার মানুষ প্রতিবেশী যারা আছে তাদেরকেও আল্লাহর রাস্তায় ডাকবো। কিন্তু এখন আমি শাহনাজ তো মুরগি গরু আর টাকা নিয়ে দৌড়চ্ছি। আমি শাহনাজ মুরগি গরুর টাকা শুধু না, সমাজে আমার প্রতিপত্তি, আমার একটা ইজ্জত কি করে সমাজে সমাদৃত হবে এই চিন্তায় দৌড়াচ্ছি। আল্লাহ বললেন যা, কবুল করে নিলাম, আখেরাতে কিচ্ছু নেই। কথা বুঝতে পারছেন না?
ওই জন্য আল্লাহর ওলিরা, আল্লাহর মুসাফি মুসান্নিফি যারা কিতাব লিখে গিয়েছে, কিতাবের ভিতরে পাওয়া যায় আলেমের ভিতরে দুটি ভাগ করা হবে, আলেমের ভিতরে দুটি ভাগ করা হবে। আলেম, ওই সমস্ত আলেমদের কথা আল্লাহ বলেন না যে আলেমের কাছে শুধু দুনিয়ার চিন্তা থাকে, আখিরাতের চিন্তা থাকে না, আল্লাহর ভয় থাকে না, রাসূলুল্লাহর মহব্বত থাকে না, ওই আলেমের কাছে নয়। আল্লাহ ইঙ্গিত দিয়েছে আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, আমার আল্লাহ ইঙ্গিত দিয়েছে ওই সমস্ত আলেমের দ্বীনের, ওই সমস্ত আলেমের দ্বীনের কাছে তোমরা যাও, যে আলেমের কাছে গেলে আমার রাসূলুল্লাহর আখলাক পাওয়া যায়, আমার নবীর ক্যারেক্টার পাওয়া যায়, আমি আল্লাহ আমাকে পাওয়ার রাস্তা খুঁজে পাওয়া যায়, ওই আলেমে দ্বীনের কাছে যাও। আমি আল্লাহ বলছি আমাকে পাওয়া, আমার হাবিবকে পাওয়া তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
আল্লামা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ইলম অর্জন করলেন, একটা দুটো নয়, আঠারো হাজার হাদিসের হাফেজ আল্লামা বড় মাওলানা রহমাতুল্লাহ আলাইহি পঁচিশ হাজার শরীয়তের কিতাব তিনি রপ্ত করলেন। কত বড় আলেম হওয়ার পরে বিভিন্ন পীরের দরবারে গেলেন, পীরের দরবারে গিয়ে তিনি মনস্থির করতে পারলেন না, মনোভূত হতে পারলেন না, আল্লাহ আল্লাহ রসুলকে খুঁজে পেলেন না। হযরতে গোলাম সামদানি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন, বায়াত গ্রহণ করলেন, না না না, হুজুর সেখানেও সঠিক জায়গা পেলেন না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়া আলা হযরত দাদাজান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এলেন। মুজাদ্দিদুজ জামান আল্লামা হিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির চেহারাটা দেখলেন, চেহারার দিকে তাকিয়ে নাম জিজ্ঞাসা করলেন না, কোথায় বাড়ি জিজ্ঞাসা করলেন না। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির চেহারার দিকে তাকিয়ে মুজাদ্দিদুজ জামান মুচকে হেসে বললেন, বাবা রুহুল আমিন, পীর ধরতে এসেছো, পীরকে পরীক্ষা করতে এসেছো বাবা। পীর দেখতে গেলে চোখের প্রয়োজন হয়, পীর পরীক্ষা করতে গেলে জ্ঞান জ্ঞানের দরকার হয়। ও বাবা রুহুল আমিন, আল্লাহ তোমার ইলমে জাহিরি জ্ঞান দিয়েছে, ইলমে বাতিনি অর্জন করতে পারো না। পীরকে যদি চিনতে পারো, পীরকে যদি চিনতে চাও, যাও, আমি আবু বাকার তোমায় বলে দিচ্ছি, ঘরে চলে যাও। পাঁচ ওয়াক্ত নামাজের বাদে প্রতিনিয়ত একশো বার করে তওবা ইস্তিগফার করবে, প্রতিনিয়ত প্রতি ওয়াক্তে একশো বার করে ইস্তিগফার করে চল্লিশ দিন পরে আবু বাকারের দরবারে এসো। আমি আবু বাকার জানিয়ে দিলাম, পীর ধরা লাগবে না, তোমার চোখে তুমি দেখতে পেয়ে যাবে আল্লাহর ওলিটাকে।
একবার জোরে হবে। আলেমের সবক দিচ্ছে তওবা। কোন আলেম? আঠারো হাজার হাদিস যার সিনার ভিতরে, পঁচিশ হাজার শরিয়াতের কেতাব যার সিনার ভিতরে, সেই আলেমকে সবক দিচ্ছেন মুজাদ্দিদুজ জামান, যিনি চল্লিশটা হাদিসের কিতাবের সনদপ্রাপ্ত। আমার আলোচনা বুঝতে পারছেন তো?
মুজাদ্দিদুজ জামান
দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আল্লামা হুজুরকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার বাড়ি কোথায়, কি নাম, তোমার বাপের নাম কি?
কোত্থেকে এসছো? কিচ্ছু জিজ্ঞাসা করলেন না। উনিও আলেম আর ইনিও আলেম, দাদা হুজুর পীর কেবলাও আলেম, আল্লামা হুজুরও আলেম। একজন আলেম আর একজনের কাছে এসেছে পরীক্ষা করতে, চোখ বন্ধ, জাহিরি চোখ খোলা আছে, বাতিনি চোখ বন্ধ। আর আল্লামা দাদা হুজুর পীর কেবল আল্লামা হুজুরের চেহারা দেখে বাতিনি চোখ দিয়ে টোটাল বায়োডাটাটা বলে দিলেন। একবার জোরে বলে, জোরে বললেন না? টোটাল বায়োডাটা, বাড়ি কোথায়, বাপের নাম কি, তার নাম কি, কেন এসেছো, টোটাল প্রুফটা দিয়ে বললেন যাও, পিঠ চিনতে গেলে আগে চোখ তৈরি করো। একবার জোরে হবে না? আর আমরা ভাই সাহেব হুজুর, চাচাজান হুজুরদের বিচার করি সুদখোরের বেটা। ভুল বলে ফেললাম? পাক্কা হারামখোর, যার তাকওয়া বলে কিছু নেই, সেই ব্যক্তি বিচার করছে চাচা হুজুর ভেতরে কিছু নেই। কি বলছে? ভণ্ড। কি বলছে? ওরে ভাড়ে কিচ্ছু নেই। কে বলছে? যার টাকার বেছে নেওয়ার ক্ষমতা হয় না এই ব্যক্তি। এই ব্যক্তি যখন সমাজকে বলবে আমি হক রাস্তায় আছি, আর সমাজ যদি সেই ব্যক্তিটার পেছনে ছোটে, সত্যিও জান্নাতের দিকে ছুটছে না জাহান্নামের দিকে? কথা বলছেন না কেন? নিছক চোখ বন্ধ করে বলা যায় পাক্কা জাহান্নামের দিকে ছুটছে। কারণ ওই আলেম এখনো টাকা চিনতে শিখিনি। আমি শাহনাজ, আমার হাতে হাত দিলে সুদখোরও মোসাফা করতে পারে, সোনার আংটি পরে এসে মোসাফা করছে, সেও মোসাফা করতে পারছে। কই কাইমুজ্জামান বড় হুজুর পীর কেবলার কাছে মোসাফা করতে পারতেন না। কাইমুজ্জামান হুজুর কেবলার সঙ্গে মোসাফা করতে আসলেই হুজুর রুখে দিতেন, বাবা দাঁড়াও, মনে কষ্ট পাবে, মনে কষ্ট পাবে। হুজুর কেবলার সঙ্গে সঙ্গে বলতেন, বাবা মোসাফা করব, আগে নামাজি হও। একবার জোরে বলবেন না? ওই তোমার তো বলার ক্ষমতা হলো না, বলার ক্ষমতা নেই তোমার, এত বড় বড় বাতেলা কিসের? এই কথা বলছেন না? শাহনাজ যখন কস ধরে কথা বলছে, শাহনাজের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছ। ইগল লড়াই মেতেছ কেন? আল্লাহর জন্য করো। মানুষগুলোকে যদি সঠিক রাস্তায় চালনা করার সঠিক ইচ্ছা, সৎ ইচ্ছা যদি তোমার ভিতরে থাকে, মানুষগুলোকে ড্রাইভেট করছো কেন? আল্লাহওয়ালা আছে কিনা চলো আমি তোমার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি।
ফুরফুরা দরবার শরীফে আল্লাহর ওলি এখনো হায়াতে আছে কিনা, আমার সঙ্গে চলো, তোমার চোখে আঙুল দিয়ে দেখাবো। তুমি কত বড় হালাল খোর, হালালের উপরে আছো। হুজুর কেবলার সামনে গেলি এক চান্সে বলে দেবেন ইনশাল্লাহ, আর শুধু বলবে না, তার সঙ্গে চড় ফিরি। এই কথা ঠিক না ভুল জোরে বলে। চলেন পীর আল্লামা শাহ সুফি কুতুবউদ্দিন সিদ্দিকী দামাত বারকাতু হুজুর কেবলা হাফিজাল্লাহ হুজুর কাছে চলেন, কত বড় হালাল করে হয়েছে একবার দেখবেন। ওখানে যাবে না, কারণ ওখানে গেলে পোড় খুলে দেবে তো তোমার। এই কথা ঠিক না ভুল জোরে বলে। নরম নরম পানা, কিচ্ছু বলে না, যাও যাও যাই যাই বলি তাই শোনে। হ্যাঁ, মাঝে মাঝে আমার একটু ফোলায়, বিরাট প্রশংসা করে, এই হচ্ছে পাকা হুজুর। তাইলে খুব দিন কতক ব্যবসা চালাবে। আমার কথা বুঝতে পারছেন তো? এসব কথা বলার নয়, কিন্তু বলতে হচ্ছে সমাজের সিচুয়েশন, পরিস্থিতির উপরে। এই জনসাধারণ, আম জনসাধারণ মানুষগুলোকে ড্রাইভেট করা হচ্ছে বিভিন্ন প্রসেসিং এ। ফুরফুরা থেকে মুখ ঘোরাও, বসিরহাট দরবার থেকে মুখ ঘোরাও, মুখটা রাখবো কোথায়? আমার দিকে। কথা বুঝতে পারছেন? ফুরফুরা শরীফে কিচ্ছু নেই, বসিরহাট দরবারে কিচ্ছু নেই, আছে কোথায়? আমার কাছে। এ ধান্দাবাজ না ধান্দাবাজ নয়। শাহনাজ বলছে, বললি বিরাট তোমার জ্বলন ধরেছে।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ আল্লামা বড় মাওলানা হুজুর রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেলে। বহু দরবারে গেলাম, বহু দরবারে ওলি বলে দাবি করে, আমি রুহুল আমিনের নাম জিজ্ঞাসা করে, অ্যাড্রেস জিজ্ঞাসা করে, আমার বায়োডাটা সব জানতে চায়, কিন্তু এ দরবারে এসে জিজ্ঞাসা করলো না, বরঞ্চ আমি উদ্দেশ্য কি করতে আসলাম, কেন আমি আসলাম, আমার চেহারা আমার সুরাত দেখে বলে দেয় নিশ্চিত এ দরবার খালি দরবার নয়, এ দরবারে রসুলের সম্মান পাওয়া যায়।
আল্লামা হুজুর চলে গেলেন। দ্বিতীয়বার জিজ্ঞাসা করলেন, হুজুর কতদিন পরে আসবো? সবক পেয়ে গেছে। যারা তরিকার সবক নিয়ে মস্ক করে তারা সব জানে।
হুজুর কতদিন? আল্লাহর ওলি বললেন চল্লিশ দিন পরে আসবে বাবা। আল্লাহ মাইহিদ আল্লাহ রুহুল আমিন রহমাতুল্লাহ বললেন, হুজুর তওবা কতবার পড়বো? ও বাবা রুহুল আমিন প্রতি ওয়াক্তে একশো বার করে তওবা করবে। পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে একশো বার করে। হুজুর আমার বাড়িতে চলে গেলে হুজুর বাড়িতে গিয়ে প্রতিনিয়ত নামাজ আদায় করে এবং নামাজের পরে ইস্তেগফার করে। এ নওজোয়ানেরা, তিরিশ দিন অতিবাহিত হয়ে গেল। হুজুর একত্রিশ দিনের মাথায় দুইজনকে সঙ্গে করে নিয়ে দরবারে ফুরফুরার দিকে রওনা হলো। হুজুর আমার শিয়াখালা বাজারের কাছে গাড়ি থেকে নেমে হুজুরের পায়ের জুতা দুটা খুলে হুজুর আমার হাতে ধরলেন না, ব্যাগের ভিতরে ঢুকিয়ে ব্যাগটাকে বগল দামায় ঢুকিয়ে দিয়ে খালি পায়ে শিয়াখালা থেকে হেঁটে হেঁটে যায়। আল্লাহর ওলির সঙ্গে দুজন ছিলেন, আব্দুল আব্দুল ওদুদ সাহেব জিজ্ঞাসা করলেন, হুজুর হুজুর আপনি কেন পায়ে খালি পায়ে হেঁটে যাও? মুজাদ্দিদ জামান অন্যতম খলিফা আল্লামা হুজুর ডুকরে কেঁদে ফেললেন। ও আব্দুল ওদুদ, আমি তোমাকে কি বলবো জানো, যে দরবারে এখন আমি রুহুল আমিন যাই, এ দরবারে শুধু আমি আসি তা নয়, এ দরবারে তুমি আমি দুনিয়ার মানুষ শুধু আসে তা নয়, এ এমন একটা পীরের দরবার যে দরবারে তামাম পৃথিবীর যত কস কুতুব আল্লাহর ওলিরা রুহানি হালাতে বিশ্বনবী স্বয়ং সাহাবায়ে কেরামদের নিয়ে দরবারে এসে হাজিরা দেয়।
নারায়ে তাকবীর, ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর।
ও আব্দুল, আমি তোমাকে কি শেখাবো, কি বলবো, কি জানাবো? আমি পীরের হাতে এখনো বায়াত হইনি, পীরের হাতে এখনো বায়াত হইনি। পীরের কাছ থেকে সবক পেয়ে সবকের উপরে তরিকা মশক করে দেখলাম। আমি বহু দরবারে গিয়েছি, আমার রাসূলুল্লাহর আমার রাসূলুল্লাহর দিদার পাওয়ার আশায়, রাসূলুল্লাহর খুশবু পাওয়ার আশায় কোন দরবারে খুশবু পেলাম না। আজকে তিরিশ দিন হয়ে গেল, একত্রিশ দিনের মাথায় আমি আবু বকরের দরবারে যাচ্ছি। যে পীরের দরবারে দুনিয়ার কোন মানুষ শুধু আসে না, যে দরবারে স্বয়ং রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদের নিয়ে হাজির হয়ে যায়, যে দরবারে রাসূলুল্লাহ রুহানি হালাতে আসে, ওই দরবারে আমি রুহুল আমিনের পায়ের জুতার ধুলা লেগে যাবে, বেয়াদবি হয়ে যাবে। তাই আমার জুতোটা আমি ব্যাগে করে খালি পায়ে যাচ্ছি, যাতে দরবারে ফুরফুরার কোনো বেয়াদবি না হয়।
সেই আওলাদদের বিরুদ্ধে কথা বলে আবার তুমি জিন্দাবাদ দিচ্ছ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ। তোমার মতো গাদ্দার মুনাফিক সমাজের একটা আছে? এই কথা বলছেন না কেন? আমরা ছোট থেকে মানুষ সেখানে, ছোটবেলা থেকে তাঁদের বিষয়ে মহলের ভিতর থেকে শুরু করে সব কিছু আমরা জানি। আমি আমি আমার এখনো সাহস হলো না কোনোদিন তাঁদের এন্টি উল্টো পাল্টা কথাবার্তা বলা। আমি তুমি দূর থেকে চাঁদ দেখতে পাচ্ছ, কথা বুঝতে পারছেন না? মানুষগুলোকে আর কত ড্রাইভেট করবে? আল্লাহর জন্য কাজ করো না, ব্যানার লাগবে না। মোজাদ্দেদুজ্জামান ব্যানার লাগিনি কাজ করেছেন, আল্লামা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ব্যানার লাগিনি কাজ করেছেন। বিনা ব্যানারে আরবের বড় বড় শায়েখ, আরবের বড় বড় মুহাদ্দিস, আরবের বড় বড় মুফাসসিরে কোরআন, আরবের বড় বড় আপনার বড় বড় গায়ের মুকাল্লিদ সব আল্লামা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদুজ্জামানকে রেসপেক্ট করেছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? বাংলার পীর শুধু আবু বাকার ছিল না, বাংলার পীর শুধু আবু বাকার বাংলার পীর নয়। বাংলার পীর আবু বাকারকে যদি বলা হয় আবু বাকার, হযরতে মুজাদ্দিদুজ্জামানের শান ছোট করা হয়। মুজাদ্দিদুজ্জামান পীর ছিলেন গোটা ওয়ার্ল্ডের, গোটা ওয়ার্ল্ডের পীর ছিলেন আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি। তিনি যেদিন সওলাতিয়ার মেম্বারে আল্লামা হুজুরকে দিয়ে ওয়াজ করিয়েছিলেন, যত মুহাদ্দিস, মুফাসসির কোরআন, যত ফাকিহ, যত বড় বড় আলেম ওলামা ছিলেন, যত দেশের মানুষ সেখানে প্রেজেন্ট ছিলেন, সেদিন এই মুজাদ্দিদুজ্জামানের হাতে বায়াত গ্রহণ করেছিলেন। তাহলে বাংলার পীর হলো দাদা হুজুর। বাংলার পীর দাদা হুজুর সম্পর্কে নিয়ে কি জানো তুমি? আলোচনা বুঝতে পারেননি? দাদা হুজুর শুধু বাংলার পীর ছিলেন না, গোটা ওয়ার্ল্ডের পীর ছিলেন। একবার জোরে বলুন। মুজাদ্দিদুজ্জামানের দরবারে গেলেন কদিনের মাথায়? একত্রিশ দিনের মাথায়, বুধবার হুজুর যে পৌঁছাচ্ছেন তখন জোহরের ওয়াক্ত শেষ, আসরের ওয়াক্ত লাগালাগি। হুজুর কেবলা গিয়ে দেখছেন মুজাদ্দিদুজ্জামান বসে আছে দরবারে। মুজাদ্দিদুজ্জামান দেখতে পেলেন রুহুল আমিন আসছে, বসিরহাটের ছেলে আলেম। হুজুর যত সাথী সঙ্গী ছিল দরবারে সবাইকে নিয়ে উঠে দাঁড়িয়ে গেছে। একবার জোরে বলুন, জোরে হবে না?
তিরিশ দিন আগে যে রুহুল আমিন এসেছিল, সে আল্লামা রুহুল আমিনকে দেখে দাদা হুজুর রেসপেক্ট করেনি। আমি বোঝাতে চেয়েছিলাম আলে দুই আলেম দুই প্রকার, আলেম দুই প্রকার। মুজাদ্দিদ জামান তিরিশ দিন আগে রুহুল আমিনকে দেখে দাঁড়ায়নি বলো, তিরিশ দিন পরে সেই রুহুল আমিন, সেই বসিরহাটের ছেলে আল্লামা হুজুর যখন দাদা হুজুরের দরবারে আসছে, সাথী সঙ্গীদের নিয়ে দাদা হুজুর উঠে দাঁড়িয়েছে, এই আমার রুহুল আমিন আসছে, বড় মাওলানা আসছে, উঠিয়ে দাঁড়াও, একবার জোরে বলুন।
যে যে কোনো আলেমের সম্মান করতে হবে, সম্মানের জায়গা তৈরি করো। কথা বুঝতে পারছেন না?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি হুজুরকেও দাঁড়াতে দেখে হুজুর দাঁড়িয়ে পড়লেন, হেঁটে আসতে আসতে থমকে দাঁড়িয়ে গিয়েছে। মুজাদ্দিদ জামানটাকে বাবা রুহুল আমিন, ও বাবা রুহুল আমিন দাঁড়িয়েও না বাবা, এসো। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি গুটি গুটি পায়ে চলে এলে। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ জামান জিজ্ঞাসা করলেন, ও বাবা রুহুল আমিন, বাবা রুহুল আমিন, তোমার তো চল্লিশ দিন পর আসার কথা ছিল, আজকে এলে কেন? বলে হুজুর কেন এসেছি ওটা আমি জানি না, ওটা আপনি ভালো করে জানেন। আমি রুহুল আমিন কেন আবু বকর সিদ্দিকের দরবারে এসেছি। আল্লাহর ওলি মুজাদ্দিদ জামান মুচকে হেসে বলেছিলেন, বাবা রুহুল আমিন পীর খুঁজে পেয়েছো, শুধু পীরকে খুঁজে পাওনি, রসুলকে খুঁজে পেয়েছো। রসুলুল্লাহর রসুলুল্লাহর বলে দেওয়া, শিখিয়ে দেওয়া দরবারে আজ তুমি বায়াত হতে এসেছো। মুজাদ্দিদ জামানের কথা শুনে আল্লামা হুজুর বলেছিলেন, বারহাত হুজুর আপনি ঠিকই বলেছেন, গত রাতে স্বপ্নের ভিতরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জানিয়ে দেয়, এ বাবা রুহুল আমিন যাও যাও, দেরি করো না, আমার আবু বকরের হাতে বায়াত হয়ে যাও, আমার আবু বকরের হাতে বায়াত হলে আমি রাসূলুল্লাহর তুমি সন্ধান পেয়ে যাবে। মুজাদ্দিদ জামানকে বললেন, হুজুর আপনার কাছে আমি বায়াত আজকে হলাম না, গতকাল রাসূলুল্লাহর বলাতে আমি বায়াত গ্রহণ করে নিয়েছি।
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর মুচকে হেসে বললেন, রসুলুল্লাহ সন্ধান পেলে? বলে হুজুর শুধু রসুলের সন্ধান পাইনি, রসুলকে সন্ধান দেওয়ার মানুষটাও খুঁজে পেয়েছি। একবার জোরে বলে, দুজনায় আলেম তো,
মুজাদ্দিদুজ জামানা আলেম, আল্লামা হুজুর আলেম। এক আলেমের কাছে রসুলের সন্ধান নেই, কোরআন হাদিস কম আছে? কথা বলছেন না কেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ইলমিয়াত আল্লাহ কতটা দান করেছিলেন শুনে নেন। এই বাংলার জমিনে কোন মায়ের লাল, কোন মুসলমানের বেটা, কোন মুসলমানের সন্তান আলেম ছিল না যিনি সর্বপ্রথম হাদিস শরীফের বঙ্গ অনুবাদ করে।
আল্লামা
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সেই আলেম ছিলেন যিনি বাংলার মানুষদের হাদিস শরীফকে সঠিক সুন্দর করে বুঝতে যেতে পারে, পড়তে যেতে পারে। এক পাঁচ সর্বপ্রথম হাদিসের বঙ্গ অনুবাদ তিনি বাংলার মানুষের জন্য উপহার দান করে গেছে।
আল্লামা আল্লাহ আল্লাহ আল্লামা হুজুর এট ফার্স্ট, আল্লামা হুজুরের সব থেকে বড় কেরামতি আজকে বলে দিয়ে যাচ্ছি। হুজুরের সব থেকে বড় কেরামতি মিশকাতুল মাসাবি হাদিসের কেতাব এট ফার্স্ট তিনি প্রথম বঙ্গ অনুবাদ করেছেন। একবার জোরে হবে, জোরে বলছেন না? হাদিসের পাণ্ডিত্য কম ছিল? নবী নেই, হাদিস শিখে করবি কি তুই?
ও আলেম হয়ে কি করবি তুই? যুবকেরা, আল্লামা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি শুধু হাদিসের উপরে পাণ্ডিত্য লাভ করেননি, বাংলার জমিনে তিনি বাংলার মুসলমান ঘরের ছেলেরা বাংলায় শিক্ষিত হবে, বাংলার ঘরের মেয়েরা বাংলায় শিক্ষিতা হবে। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামানের নীতি আদর্শ মেনে হুকুম পেয়ে ইজাজত পেয়ে এই বাংলার মুসলমানদের জন্য কোরআন বোঝা সহজ করে দেওয়ার কারণে হুজুর তিনি সর্বপ্রথম কোরআনের তিনি নিজে অনুবাদ করেছে।
আল্লামা হুজুর তিরিশ পারা আমপাড়ার তফসির করে গেছে। সুবহানাল্লাহ বললেন। আল্লামা হুজুরের তফসির পড়েছেন? অত পাণ্ডিত্য থেকে অত এলেম থাকার পরেও হাতে হাত দিয়েছে। কথা বলছেন না কেন? মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুরের হাতে হাত। কারণ আল্লাহর কোরআনের জ্ঞান ছিল, রসুলুল্লাহর হাদিস পাকের জ্ঞান ছিল, ছিল না আল্লাহ এবং রসুল।
ওটা অর্জন করতে হয়েছিল কিভাবে? ওই আল্লাহ বলেছে আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। একবার জোরে বলো। আল্লাহ বলেছে ওই কোরআনে আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ওই সমস্ত আলেমে দ্বীনের কাছে আল্লাহর সন্ধান পাওয়া যায়, যে আলেমের ভিতরে তিনটি খসলত খুসুসিয়াত পাওয়া যায়। কি? নাম্বার ওয়ান খাউফিল্লাহ, আল্লাহর ভয়। নাম্বার টু আহাব্বায়ে রসুল, রসুলের মহাব্বাত। এবং তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার তৃতীয় নাম্বার যার ভিতরে সন্ধান পাওয়া যায় ইলমে তাসাউফের আধ্যাত্মিক জ্ঞান। একবার জোরে বলুন। আল্লাহ সব আলেমদের সোহবতে যেতে বলিনি, সব আলেমের ওয়াজ শুনতে বলিনি। সারাদিন ওয়াজ করে করে ঘুরছি, এক ওয়াক্ত নামাজ পড়িনি। কথা হাকিকত কথা তো নাকি? হ্যাঁ, কিছু কিছু আলেমের আবার ফতোয়া আছে, ওয়াজ করতে গেলে সফরে আছি তার মানে নামাজ পড়া লাগবে না। আল্লাহ এই এই আলেমদের কথা বলেছে যে এদের কাছে গেলে আল্লাহর সন্ধান পাওয়া যায়, অত সহজ না। কোন আলেম? মুজাদ্দিদ জামান আলেম, মুর্শিদ আল্লামা হুজুর আলেম। একজন আলেম আর একজন আলেমের কাছে গেলেন, চেহারা দেখলেন, বায়োডাটা বলে দিলেন, দিয়ে বললেন পিঠ চিনতে গেলে চোখের দরকার। চোখ কটা? কথা বলে না কেন? চোখ কটা? তিনটে। একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। তিনে নেত্র। নেত্র মানে কি? চোখ, চোখ, চোখ। আইনুন আরবিতে বলা হয় চোখ। ধরা পাতায় পড়েছো, বর্ণ পরিচয়ে পড়েছো, তিনে নেত্র। ধরা পাতায় তোমরা ওই নামতাতে পড়েছো তিনে নেত্র। তো তিনে নেত্র যদি তিনটে চোখ হয়, এই দুটো আর একটা কই? বলে হুজুর বাড়ি রেখে এসছি।
আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন হুজুর যখন ওজিফার ভিতরে থাকতেন, আমার নিজের চোখে আমি দেখেছি। মুসলমানেরা, আল্লাহ ভাই আল্লামা শাহ সুফি বাংলা আসামের গাজী মুফতি আজম আব্বা জান মেজলা হুজুর পীর কেবলাকে দেখেছি আমি। হুজুর যখন প্রতি বৃহস্পতিবার।
হুজুর যখন সবকের ভিতরে থাকতে, তাসাউফ শিক্ষার ভিতরে হুজুর যখন তরিকা মশক করতে, আল্লাহর ওলি আল্লাহর মাহবুব বান্দা যখন ইবাদতের ভিতরে মুরাকাবা মুশাহেদার ভিতরে থাকতে, জিকির আজকারের ভিতরে থাকতে, আমার ছোট মানুষ আমি, আমার তখন জ্ঞান খুব হয়নি বাবু, আমি নিজে চোখে আমার এই চর্ম চোখে দেখেছি আসমান থেকে উল্কা বৃষ্টির মতো আল্লামা মেজবা হুজুর পীর কেবলার বাড়ির উপরে অবতরণ হচ্ছে। হুজুর কেবলাকে একদিন জিজ্ঞাসা করলাম, পীর আল্লামা মেজবা হুজুর আব্বা জান রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তাকে জামশেদ হাজী জামশেদ সাহেব রফিক ভাইকে জিজ্ঞাসা করলাম, উত্তর দিতে পারলেন না। হুজুর কেবলাকে জিজ্ঞাসা করলাম, আব্বা হুজুর আপনি বলুন, আমি দেখলাম গতকাল এশার নামাজের পরে, এশার নামাজ আদায় করার পরে আমি কিতাব পড়ে এশার নামাজ আদায় করে পড়তে বসলাম, হঠাৎ ফাঁকায় বের হলাম মসজিদের বাইরে, চাচোয়ালে ঘুরতে ঘুরতে দেখলাম আলোর ছটা অনবরত এখানে নাজিল হচ্ছে। কালকে কি কোনো কিছু হয়েছে? আব্বা জান মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুচকে হেসে জবাব দেয়, ওরে বেটা শোন, কাল রাতেতে জিকির আজকার করছিলাম, যেটা আলো আকারে যেটা দেখতে পেয়েছিলি সেটা উল্কা নয়, ওটা আমার আল্লাহর রহমত নাজিল হচ্ছিল।
আমার নিজে চোখে দেখা। তুমি এলমের গরম দেখালি হবে না, ওর কেতাবে জ্ঞান থাকতে পারে, রহমত টহমত নাজেল হয়তো, তোমার এলেম থাকতে পারে। আমি সেই দেখা ছেলে, আল্লাহর ওলি কাছে থাকা ছেলে। তুমি অলি না চোরা গলি, তোমার কথা শুনলি বোঝা যায়। এলেম থাকতে পারে তোমার, তোমার টার্গেট কোথায় ওটার আমাদের বোঝাতে হবে না, আমরা বুঝি।
আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা।